Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পাকা আনারসের চাটনি। খাবারের শেষ পাতে যদি চাটনি হয় তাহলে যেন খাবার পুরোপুরি সম্পূর্ণ হয়। তার জন্য দেখো এখানে আমি পাকা আনারস নিয়েছি, এটা আমাদের নিজের বাড়ির। প্রথমে আমি আনারসটা ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখো সুন্দর করে আমি আনারসটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার এটার বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আনারসটাকে গ্রেট করে নেব। আনারসের সিজনে আনারসের চাটনি না খেলে কি হয়? আনারসের চাটনি তো বানাতেই হবে। এভাবে আমি পুরো আনারসটা গ্রেট করে নেব। পুরো আনারসটা আমি গ্রেট করে নিয়েছি, হাফ বাটি হয়েছে। এবার আমি একটা কড়াই চুলায় বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে। এবার কড়াইয়ে দিয়ে দেব গ্রেট করে রাখা আনারসটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে সেদ্ধ করে নেব, দু মিনিট রেখে দেব।
দু মিনিট পর দেখো ফুটে উঠেছে, আনারস থেকে অনেকটা জল বেরিয়েছে, তাই আমি এখানে আরও অল্প পরিমাণ জল অ্যাড করব। যেহেতু আনারস থেকে জল বেরিয়েছে, রস বেরিয়েছে, তাই বেশি জল লাগবে না, অল্প একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পাঁচ সাত মিনিট। এদিকে দেখো আমি ছ সাতটা চেরি নিয়েছি, এটাকে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর নিয়েছি কাজু কিশমিশ। পাঁচ সাত সাত মিনিট পর দেখো আনারসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি চিনি। আমি এক বাটি, প্রথমে এক বাটি দিয়েছিলাম, তারপর আরও হাফ বাটি দিয়েছি, টোটাল দেড় বাটি চিনি দিয়েছি। তোমরা মিষ্টিটা তোমাদের স্বাদ মতো দেবে। যদি আনারসের মিষ্টি বেশি হয় তাহলে তো চিনির পরিমাণটা কম লাগবে, আর যা কেউ মিষ্টি খেতে বেশি ভালোবাসে, কেউ কম ভালোবাসে, তাই সেটা বুঝে পরিমাণ মতো দেবে। এবার চিনিটা ভালোভাবে গলে যাওয়ার অপেক্ষা। চিনিটা থেকে দেখো অনেকটা এখন শিরা হয়ে গেছে, রস বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব। দু তিন মিনিট ফুটানোর পর দিয়ে দিচ্ছি চেরি। চেরিটা দিয়ে নামিয়ে নিলে ভালো, না হলে চাটনির কালারটা একটু লাল হয়ে যায়। রেডি হয়ে গেল চাটনি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না। একটা লাইক করে কমেন্ট করে জানাবে তোমাদের রেসিপিটা কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না রাখো তাহলে সাবস্ক্রাইব করে দিও। নামানোর আগে এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম। পুরোপুরি রেডি। এবার শেষ পাতে পাঁপড় আর চাটনি হলে খাবারটা পুরো জমে যায় আর মনটাও ভরে যায়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।